হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের ভিডিওতে। এবং আজকের ভিডিওতে আমরা একটা internship প্রোগ্রাম সম্পর্কে জানব, যেটা হচ্ছে আপনার সৌদি আরবে, এবং এটা একটা ইউনিভার্সিটির অন্তর্গত internship. এটা হচ্ছে আপনার King Abdullah University of Science and Technology. হ্যাঁ, এবং এইটা আপনার ইন্টার্নশিপের প্রজেক্ট অনুযায়ী ৩ থেকে ৬ মাসের মধ্যে হইতে পারে, প্রজেক্ট ভিত্তিক। এবং এই ইন্টার্নশিপটা বেসিক্যালি আপনার সায়েন্স, ইঞ্জিনিয়ারিং এবং এনভায়রনমেন্টাল সায়েন্স রিলেটেড অনেকগুলো প্রজেক্ট এখানে রয়েছে আর কি। তার মধ্যে আপনার পছন্দের প্রজেক্ট আপনি বেছে নিতে পারবেন। ওকে, তো প্রথমে বলে নেই যে আমি যে ইন্টার্নশিপগুলো আপনাদেরকে দেখাই, এগুলো আমি সেই ইন্টার্নশিপগুলোই ভিডিও বানাই যেগুলোতে আপনার এয়ারফেয়ার রয়েছে, মানে আপনার দেশ থেকে, মানে বাংলাদেশ থেকে সৌদি আরবে যাওয়া এবং আসার বিমানের খরচ তারা দেবে এবং থাকা এবং খাওয়ার সুযোগ সুবিধা দেবে। অন্তত এই তিনটা জিনিস থাকলে আমি ভিডিও বানাই, না হলে আমি internship নিয়ে কখনো ভিডিও বানাই না। যাই হোক, আজকে আমরা এটা সম্পর্কে ডিটেলস জানবো। বেসিক information, এটাকে বলা হচ্ছে visiting student research program, VSRP internship program. ইউনিভার্সিটির নাম বললাম, এটার লোকেশন হচ্ছে থুয়াই সম্ভবত, fullyfunded. অ্যাপ্লিকেশনটা হচ্ছে আপনার রাউন্ড টাইপের, মানে বছর ভিত্তিক চলতে থাকে অথবা প্রজেক্ট যখন শুরু হয় সেরকম জায়গায়। প্রতি বছর হচ্ছে 130 জন ইন্টার্নকে নেয়, 100-র উপরে ওদের প্রজেক্ট থাকে, কোনো অ্যাপ্লিকেশন ফি না এবং অ্যাপ্লিকেশন প্রসেসটা একদম সিম্পল। তো এখানে স্টাডি এরিয়াগুলো আছে। স্টাডি এরিয়া বলতে দেখতে পাচ্ছেন AI, machine learning, engineering science related অনেকগুলো প্রোগ্রাম এখানে রয়েছে। ওয়াটার, ফুড, এনভায়রনমেন্টাল সায়েন্সটা আমি এনভায়রনমেন্টাল সায়েন্সের কথা তখন উল্লেখ করছিলাম। এবং এখানে উল্লেখ করবেন যে এখানে হচ্ছে 100+ ফ্যাকাল্টি লেড internship প্রজেক্ট রয়েছে, which means যে আপনি সোশ্যাল সায়েন্স বা আপনার রিলেটেড প্রোগ্রাম পাবেন না এরকম কিছু না। এখানে জাস্ট এরিয়াগুলো উল্লেখ করা হয়েছে। তবে এটা যেহেতু science and technology related university, এখানে সায়েন্স টেকনোলজি রিলেটেড প্রোগ্রামের আধিক্য বেশি থাকবে, বিশেষ করে স্টেম এরিয়ার কথা এখানে বলা হয়েছে। ঠিক আছে, বাংলাদেশের মতো না যে বাংলাদেশের যে সায়েন্স টেকনোলজি ইউনিভার্সিটি তার মধ্যে আপনার দেখেন মানবিক সোশ্যাল সায়েন্স রয়েছে। তো এটা আমি ছোটো করার মতন বলছি না, ইভেন আমিও সোশ্যাল সায়েন্সের একজন স্টুডেন্ট। যাই হোক, তো scholarship বেনিফিটসের মধ্যে এটা আপনার প্রতি মাসে একটা ভালো পরিমাণ অ্যামাউন্ট দেবে, বা স্টাইপেন্ড বা স্যালারি বলি আমরা internship এ, এটাকে স্যালারি বলা যায়। এটা সৌদি রিয়ালে দেবে, তবে আনুমানিক $1000 মতো হবে। আপনার প্রাইভেট বেডরুম অ্যান্ড বাথরুম থাকবে, মানে অ্যাকোমোডেশন থাকবে। আপনার দেশ থেকে সৌদি আরবে যাওয়া আসা বিমানের টিকিটের খরচ থাকবে, ভিসা ফি, হেলথ ইন্স্যুরেন্স থাকবে। এছাড়াও ওদের internship আপনার যে লার্নিং, প্র্যাকটিক্যাল যে research বা প্রজেক্টে কাজ করে, এই সকল সুবিধা আপনি একদম ফ্রিতে করতে পারবেন এবং একদম ভালো একটা পরিবেশে আপনি কাজ করতে পারবেন।
কী কী বেনিফিটস নাই, ট্রাভেল এবং পার্সোনাল এক্সপেন্স এগুলো নাই, ইংলিশ টেস্টের কথা একটু পরে বলতেছি আমি, ট্রান্সলেশন প্রয়োজন হলে সেগুলো নাই, মানে মোটামুটি আপনার হচ্ছে যেগুলো প্রয়োজন সবগুলোই আপনার এই বেনিফিটসের মধ্যে আছে, ঠিক আছে? এজন্য আপনাকে চিন্তা করতে হবে না সেরকম কিছু। তো এবার আসি কারা এখানে অ্যাপ্লাই করতে পারবে। সব দেশের নাগরিক বা সব দেশের স্টুডেন্ট অ্যাপ্লাই করতে পারবে। যারা bachelor বা undergraduate আছেন, যারা থার্ড ইয়ার বা ফোর্থ ইয়ারে পড়াশোনা করতেছেন তারা এখানে অ্যাপ্লাই করতে পারবে এবং যারা masters এর স্টুডেন্ট আছেন তারা এখানে অ্যাপ্লাই করতে পারবেন। এবং এখানে এরা জিপিএ ভালো চাইছে, হ্যাঁ, 3.50 থাকতে হবে আপনাকে 4 স্কেলে, এটা হচ্ছে আপনার মিনিমাম জিপিএ। তো এটা নিয়ে যদি ক্রাইটেরিয়া না মেলে তাহলে মন খারাপ করার কিছু নাই ভাই। তো এখানে আবার ielts বা টোফেল প্রয়োজন হবে। ielts স্কোর হচ্ছে আপনার মিনিমাম 6.0, টোফেল হচ্ছে 79, এটাও লাগবে, ঠিক আছে? এবং আপনার ভালো research ইন্টারেস্ট প্রয়োজন হবে এখানে, এটা আপনি মোটিভেশন লেটার বা স্টেটমেন্ট অফ পারপাসের মধ্যে ভালো করে উল্লেখ করতে পারবেন। এবং এই ইউনিভার্সিটির কেউ না, এটাই বলা হয়েছে, এরাই যে কোনো internationaal স্টুডেন্ট এখানে অ্যাপ্লাই করতে পারবে। তো এটা হচ্ছে আপনার মেইন এলিজিবিলিটি scholarship সরি ইন্টার্নশিপে অ্যাপ্লাই করার যে এলিজিবিলিটি আর কি। কী কী ডকুমেন্টস লাগবে? আপনার official academic transcript in English প্রয়োজন হবে। যাদের হচ্ছে এখনও ট্রান্সক্রিপ্ট সার্টিফিকেট পান না তারা প্রভিশনাল ট্রান্সক্রিপ্ট সার্টিফিকেট নিয়ে কাজ চালায় নেবেন। কমপ্লিট সিভি বা রিজিউমি প্রয়োজন হবে, যার মধ্যে অবশ্যই আপনার একাডেমিক research এক্সট্রা কারিকুলার অ্যাচিভমেন্টগুলো ভালো করে উল্লেখ করবেন। যারা স্টুডেন্ট আছেন তাদের জন্য এগুলো উল্লেখ করা অত্যন্ত জরুরি। স্টেটমেন্ট অফ পারপোজ আপনার research ইন্টারেস্টের উপরে, হ্যাঁ, এবং এইটা এই যে আপনার যে একটা এলিজিবিলিটি এটাকে আপনার প্রিফার করতেছে। এবং recommendation letter from a faculty member, which means আপনার ইউনিভার্সিটির কোনো প্রফেসর, টিচার, লেকচারার তো না, প্রফেসরের কাছ থেকে নিতে পারবেন। একটা ভ্যালিড পাসপোর্ট প্রয়োজন হবে যার অন্তত 6 মাসের মেয়াদ থাকবে এবং আপনার ইংরেজি প্রফিসিয়েন্সি প্রয়োজন হবে জড়িয়ে যদি এরা ইভ্যালুয়েশনের সময় চাই বা আপনাকে প্রাইমারি সিলেক্ট করলেও আপনাকে পরবর্তীতে ইন্টারভিউ বা অন্যান্য সময়ে চাইতে পারে, তবে আপনাকে এরা এলিজিবিলিটির মধ্যে বলে দিয়েছে যে আপনার ইংলিশ প্রফিসিয়েন্সি ielts বা টোফেল প্রয়োজন হবে। তো অ্যাপ্লিকেশন প্রসেস আমি আগেই বললাম যে একদম ইজি। ধরেন যে এখান থেকে শুরু হয়েছে, আপনাকে একটা অ্যাকাউন্ট তৈরি করতে হবে VSRP পোর্টালে। আমি যে অ্যাপ্লিকেশন লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দেবো বা আমি ডিটেলস যে লিঙ্কটা দেবো তার আন্ডারেও আপনারা পেয়ে যাবেন। সেখানে গিয়ে আপনাকে একটা অ্যাকাউন্ট তৈরি করতে হবে পাসওয়ার্ড এবং আপনার ডিটেলস দিয়ে। তারপরে আপনি একটা অ্যাপ্লিকেশন ফর্মের হচ্ছে কাছে চলে যাবেন, সে ফর্মটা আপনাকে বিভিন্ন ফিল্ড অনুযায়ী ফিল আপ করতে হবে। ডকুমেন্টস আপলোড করার জায়গায় ডকুমেন্টস আপলোড করবেন, তাহলে সাবমিট করে দিলে আপনার অ্যাপ্লিকেশনটা সাবমিট হয়ে যাবে। এবং সম্ভবত আপনি সাবমিট করার পর আপনাকে ইমেল করা হবে যে আপনার অ্যাপ্লিকেশনটা হচ্ছে সাবমিটেড হয়েছে এবং তারা সেটাকে 4 থেকে 6 সপ্তাহের মধ্যে রিভিউ করবে। তারপর আপনাকে যদি আপনার ডকুমেন্টসগুলো ঠিক থাকে, আপনি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া ঠিকঠাক মতো মিট করেন, then they will ask you for an interview এবং তার পরবর্তীতে তারা আপনাকে ফাইনাল রেজাল্ট দেবে অ্যান্ড পরবর্তী প্রসেস আপনাকে সৌদি আরবে যাওয়া। এই আর কি অ্যাপ্লিকেশন প্রসেসটা। কিছু টিপস এখানে দেওয়া আছে, এগুলো পড়ে নিতে পারবেন।
মান্থলি লিভিং এক্সপেন্স হচ্ছে আপনার ১৩২০-এর মতো এখানে বলা আছে। তবে আপনাকে তো মান্থলি একটা স্টাইপেন্ড দেবে এবং বসবাস, খাবার এই সমস্ত ব্যাপার তারা হচ্ছে কভার করতেছে। সুতরাং আপনাকে আর কোনো চাপ নিতে হবে না। কেন এটা চুজ করবেন? অনেক রিজন রয়েছে এখানে। এবং আমি যেটা বলি ফ্রিকোয়েন্টলি আস্কড কোয়েশ্চেন, এই internship টা আপনার হচ্ছে অ্যাপ্লিকেশন প্রসেসটা হচ্ছে ৬ সপ্তাহের কথা বলছে। হ্যাঁ, অ্যাপ্লিকেশনের যে ডেট আছে, ডেডলাইনটা ক্রস করার ৬ সপ্তাহের মধ্যে হচ্ছে এরা আপনাকে প্রাইমারি রেজাল্ট দেবে। আপনার ফ্যামিলি বা পেট আনতে পারবেন কিনা? না, আপনি আনতে পারবেন না। ইংলিশ প্রফিসিয়েন্সির প্রয়োজন আছে কিনা? অবশ্যই আছে। ielts বা টোফেল এখানে প্রয়োজন হবে। How many project I can apply to? একটা প্রজেক্টে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। যদি সিলেক্ট না হন তাহলে আপনাকে অন্য প্রজেক্টে সুইচ করার অপশন দেবে। তবে হ্যাঁ, যদি আপনার এলিজিবিলিটি রিকোয়ারমেন্ট সব ঠিকঠাক থাকে এবং তারা মনে করে যে আপনি অন্য প্রজেক্টের জন্য উপযুক্ত আছেন, only then. Okay. So what if my university code is missing an application? সম্ভবত এইটার ক্ষেত্রে আপনার অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে আপনার ইউনিভার্সিটি কোড প্রয়োজন হইতে পারে। তো যে সেটা যদি তাদের অ্যাপ্লিকেশন পোর্টালে না থাকে তাহলে আপনাকে ইমেলে হচ্ছে কন্ট্যাক্ট করতে হবে যে দেন আপনি কি করবেন। তো কখন কখন কাজ করতে হয় এখানে হচ্ছে আপনার শুক্রবার ও শনিবার অফ ডে। তাছাড়া আপনাকে রবিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত কাজ করতে হবে। হাউজিং দেয়া হবে, ইউনিভার্সিটি ডরমিটরি, এখানে হেলথ ইন্স্যুরেন্সও পাবেন। এবং what if I need to change my application after submitting? আপনি এডিট করতে পারবেন না সাবমিট করার পর একবার অ্যাপ্লিকেশনের পরে, তবে আপনি উইথড্র করতে পারবেন। যাই হোক, এবং আপনাদেরকে আমি অফিসিয়াল লিঙ্কটাও ডিসক্রিপশন বক্সে এবং প্রথম কমেন্টে দিয়ে দেওয়ার চেষ্টা করব। ভিউয়ার্স, আপনারা কিন্তু আমাদের সাথে টেলিগ্রামে কানেক্ট হইতে পারেন। আমাদের যে নতুন scholarship গুলো আমরা ওয়েবসাইটে পোস্ট করি সেগুলো আমরা টেলিগ্রামে আপডেটগুলো জানিয়ে দিই প্রত্যেক দিনই। তো এই ছিল আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম।